আর বছরে বিয়ে হোক, তারপরের বছরে ভালো একটা ছেলে হোক।
বলবে একটা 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 দস্যু ছেলে হোক।
সামলানোর জন্য তোমরাই আছো।
না বাবা লোক না
ঠিক আছে, তোমরা যা সম্পর্ক তাই দেখো, আমার অসুবিধা নেই। কিন্তু আমার না কেমন জানি তোমরা যখন কাকি আর মামি বলো, আমার মনে হয় কি আমার অনেক বয়স হয়ে গেছে।
তাহলে যখন দিদা বলবে তখন কেমন লাগবে?
তখন আমার বুকটা ফেটে যায়। Hey guys, welcome back to our channel. তো আজকে আমাদের বাড়িতে পুজো হবে, আমার বাবানের মানত আছে, সেই পুজোটাই হবে। পরশুদিন দিদিভাই বাবান পাপান বাড়িতে এসেছে। বাবান যখন হয়েছিল তো সেই সময় বাবান একটু অসুস্থ ছিল, যে কারণে মা আর দিদি বাবানের জন্য মানত করেছিল লোকনাথ বাবার পুজো করবে। তো আজকে সেই পুজোটা হবে আমাদের বাড়িতে। তাই এইদিকে আমি আজকে পুজোটা করতে পারবো না, তো এইদিকে সবাই ফল প্রসাদ কাটছে। আসলে ঘুম থেকে উঠে সবার কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি তারপরে গিয়ে ব্লগটা শুরু করছি। এখানে ফল প্রসাদ কেটে সবাই বসে আছে। আমাদের ফল প্রসাদ কোথায়? মন্দিরে ঢুকে গেছে সব। আর হ্যাঁ
সব লোকনাথ বাবা খেয়ে নিয়েছে। লোকনাথ সব খেয়ে নিয়েছে।
সেইটাই, এটা চালাবো না, চালাবো না এখন। প্ল্যান করা হয়েছিল বাড়িতে খিচুড়ি করা হবে, কালকে হচ্ছে বৃষ্টি ওয়েদার ছিল তার জন্য। তারপরে রাত্রেবেলা গিয়ে দেখলো ভুমরা গরম করেছে, তারপরে গিয়ে প্ল্যানটা চেঞ্জ হলো, ডাল ভাত করা হবে। তো এখন আবার ডাল ভাত করছে, এখন গিয়ে আবার দেখি ওয়েদারের অবস্থা খারাপ, বৃষ্টি হবে। তো বললাম তাহলে খিচুড়িই করো আবার। তো না, এদিকে রান্না হয়ে গেছে। বাড়িতে পুজো, এখন বাজে সকাল 11টা। আমি ঘুম থেকে উঠে গেছি, আর এদিকে রন এখনো ঘুম থেকে ওঠেনি। তুমি কি উঠে গেছো? চোখটা বন্ধ কেন তাহলে? 11টা বাজে বাবু, ওঠো সবাই। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে পুজো, সবাই শাড়ি পরবে। তাই আমি দিদিভাইকে আগে থেকে বলে রেখেছিলাম, দিদিভাই আমি পুজো না করলেও শাড়ি পরবো। তো এই শাড়িটা আমি বেছে রেখেছিলাম, এই যে এই শাড়িটা। এই শাড়ি আমি আগে একটা পরেছি, তোমরা হয়তো দেখেছো, রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি, সেই সময় এই শাড়িই পরেছিলাম, ওটা রেড কালারের পরেছিলাম, তাই না বলো? রন আমাকে কিনে দিয়েছিল, তো এইটাও আমাকে ওই দিল। তো শাড়িটা এত সুন্দর, আমার লালটার থেকে এটা বেশি ভালো লেগেছে। আমি কিন্তু তখন এটা তুমি আমাকে দেখাওনি এই শাড়িটা, তাই না বলো? তুমি রেডটাই আমার এনে হাতে দিয়েছিলে। তো এইটা হচ্ছে খয়েরি কালার, এটা খয়েরি কালার বলে না কি কালার এটা আমি বলতে পারবো না, যাই হোক আমার তো আইডিয়া নেই। আর এই শাড়িটা পরলে না অনেক আরাম লাগে, কেন বলো তো? সেদিনকে পরেছিলাম, এত নরম, এত মানে গরম কম লাগে, মানে অস্বস্তি হয় না শাড়ি পরলে যেটা, সেইটা হয় না। আর কুচিটা অনেক সুন্দর হয়। তো ভাবলাম এই শাড়িটাই পরি। তো চলো এখন শাড়ি পরবো। নিচে ব্রাহ্মণ এসে গেছে, আর বাড়িতে সবাই হাতে হাতে কাজ করছে। আমি আজকে আর সেরকম কোনো কাজই করিনি, তো তাড়াতাড়ি বললো যে তুই যা, তাড়াতাড়ি করে রেডি হয়ে আয়। তো চলো আমি ফটাফট করে আগে রেডি হই।
तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी, तेरी आधी आधी बातें सारी लगदी।
তো রেডি হয়ে গেছি। আর আজকে এই শাড়িটা পরেছি, শাড়িটা মনে হচ্ছে আগের শাড়িটার থেকে এই শাড়িটা বেশি ভালো লাগছে আমার কাছে। আগেরটা লাল ছিল আর এটা খয়েরি পারে, এটা খয়েরি, কালো খয়েরি, কালো আবার খয়েরি। আমার মনে হচ্ছে লাল কালারের থেকে এই কালারটা আমার বেশি পছন্দ হচ্ছে। একটু লাল খয়েরি আছে, সরি সরি কালো খয়েরি, কালো খয়েরি, কালো খয়েরি আছে। তো এর ব্লাউজ পিসটাও অসাধারণ, আমি বানাবো। আমি রনকে বললাম এই শাড়িটার ব্লাউজ পিস বানাবো, আগেরটারও বানাইনি এটারও বানাইনি। ব্লাউজ পিসটা ঠিক এই ধরনের, এত সুন্দর। তো আমি এটা একটুখানি অ্যাডজাস্ট করে নিয়েছি। তো আমার সাথে সাথে এই যে এনারাও রেডি হয়ে গেছে, সবাই সবাই শাড়ি পরেছে, মানে বোনেরা সবাই শাড়ি পরেছে। এখন নিচে যাব। আর আমার একটা লাস্ট কাজ এই ঘরে বাকি আছে। ও আর একটা কথা, আমার মা বাবা আসছে আজকে, আমি তার জন্য আরো বেশি খুশি হয়ে গেছি। আর আসলে একটু শরীরটা অসুস্থ ছিল, সকালে ঘুম থেকে উঠে আর ভাল লাগছিল না, তো মা বাবা আসছে শুনে আরো বেশি খুশি হয়ে গেলাম। তো মা বাবা আসছে, এখন বিছনার চাদরটা আমি পাল্টে দেবো, আর তুলে দিয়েছি। আর এই বিছনার চাদর আমার সাথে কে হেল্প করবে?
কেউ না,
মাম্পি বোনই আমাকে হেল্প করে।
মাম্পি থাকে ওর জন্য মাম্পি করে, আমি তো থাকি না, নাহলে তো আমিও করতাম।
বাবা দেখেছো, মানে দোষ ঘাড়ে নেবে না। না না, আমার জ্যোতি বুনুও কাজ করে, মাম্পি বুনুও কাজ করে, কিন্তু জ্যোতি বুনু বেশি থাকে না, মাম্পি বুনু বেশি থাকে আমার কাছে। চলো তো আমরা এই বিছানাটা করে নিই। আর গান বাজনা কোথায় আমাদের?
নিচে।
তো গান বাজা যা।
আরে ব্লক করছে বলে বাজায়নি।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এই কাজগুলো করে নিই, তারপরে নিচে যাব। ঠাকুর মশাই তো চলে এসেছে, পুজোও শুরু হয়ে যাবে। চলো সবাই আমার পাশে এসো, আমার একটা বিচার চাই। আমার এখন একটা বিচার চাই। আমাকে এই যে ইনি মামি বলে ডাকছে,
বলো, আমার মামি হলে তো আমি মামি ডাকবো, তাই না?
আমি মামি, আমার বয়স হয়েছে মামি হওয়ার। হ্যাঁ, আমাকে বলে মামি, আর আমি ওকে সকাল থেকে বুনু বুনু বলে ডাকছি, আমাকে বলছে মামি মামি এটা দাও, মামি ওটা দাও। আমাকে দিদি বলে ডাকবে।
আচ্ছা কেন?
হ্যাঁ, আমি জবে দিয়ে এই বাড়িতে এসেছি, আমাকে দেখি কি কোথাও গেলেই মামি বলে ডাকে, কাকি বলে ডাকে। আমি তো মনে হয় একদিন কার কাছে দিদাও ডাক শুনে ফেলেছি, জানো, কাকি বলে ডাকে আমাকে। সামনের বাড়ি আমার জায়ের ছেলে আছে একটা, তো ওকে না আমার দেখলে ভাই ভাই মনে হয় খালি। আমি একদিন নেমন্তন্ন ওদের বাড়িতে গেছি, ও বলছে ও কাকি এসেছো তুমি, কেমন আছো? আর আমি বলছি কার কাকি আমি? হ্যাঁ, আমি বলি তুমি তো আমার কাকি হও। বলছি ও আচ্ছা ঠিক আছে, তোমরা যা সম্পর্ক তাই ডেকো, আমার অসুবিধা নেই। কিন্তু আমার না কেমন জানি তোমরা যখন কাকি আর মামি বলো, আমার মনে হয় কি আমার অনেক বয়স হয়ে গেছে,
তাহলে যখন দিদা বলবে তখন কেমন লাগবে?
তখন আমার বুকটা ফেটে যায়, আর কি বলবো।
এবার বলো কেমন লাগছে? কেউ নাই?
আমরা খুব সুন্দর লাগতো, ভালো লাগে। আমাকে বৌমা আবার খারাপ লাগবে?
ও ব্যাংকের কাছে। ও ঠাম্মা, রাধে রাধে, কেমন আছো?
রাধে রাধে, তুমি ভালো আছো তো?
এরা কারা?
আমি ভালো আছি। আরে আরে আরে, তুই অত করো, আর বছরে বিয়ে হোক, ছেলে হোক, তারপরে বছর। হ্যাঁ, ভালো একটা ছেলে হোক।
ঠাকুর সব আশীর্বাদ একসাথে বলে দিল।
ও ঠাম্মা কি বললে আরেকবার বলো।
আর বছরে বিয়ে হোক, তারপরে বছরে ভালো একটা ছেলে হোক।
বলো একটা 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 দস্যু ছেলে হোক।
ওরে দোষ ছেলে বলেছে
সামলানোর জন্য তোমরাই আছো।
না, বাবা লোকনাথ
বাবা লোকনাথ আসবে বলেছে।
হ্যাঁ, লোকনাথ বাবা আসবে।
চলো তো এই যে আমাদের বাড়িতে সেরকম প্যান্ডেল করা হয়নি, এই উপরে তাঁবুটা দিয়ে টাঙানো হয়েছে, কারণ মন্দিরেই পুজো
বাবা লোকনাথ এক।
তোমরাই দেখো, আমি হচ্ছে গিয়ে একটা রায়বাগিনীর ননদ, সবাইকে প্রণাম করলো, আমাকে একটু দরকার হয় একটু হাত করুক, তাও করলো না, পাত্তাই দিল না।
হবে। ক্যামেরাম্যান তো পায়ের দিকেই ক্যামেরা ধরে ফেলেছিল যে নমস্কার দেবে। দিদিভাইকে ভালো লাগে।
হ্যাঁ, কিছু তো করবি। হ্যাঁ,
দিদিভাইও শাড়ি পরেছে। দিদিভাই আজকে
উপোস। হেবি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আগের শাড়িটা থেকে এই শাড়িটা বেশি ভালো।
দুটোই, ওটা একরকম লুক ছিল, এটা আর একরকম লুক ছিল।
ওইটা তো আট পৌড়ে করে বলেছিলাম, তাই না? তুমি পরিয়ে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব কাজ বাজ চলছে।
এখানে সব কাজ বাজ করলাম, এখনো শেষ হয়নি। আর এইগুলো সবগুলো মিলে মানে সেই ভোরবেলা থেকে সাজছে, কি বলবো, কিন্তু সাজেইনি কিছু।
তুমি আরে ভোর
এইটাই খারাপ লাগে যে এত সময় লাগায় কিন্তু কোনো কিছু করে না।
তুমি সময় কোথায় লেগেছে জানো তো? দ্বন্দ্ব লেগে গেছিল। ও আমার মামি বলে ডাকে, আমাকে মামি হওয়ার বয়স হয়েছে আমার। চুপ করো, চুপ করো। আমি এই ভিডিওতে আজকে একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে আমার ব্লগে অনেকদিন পরে নানু দাদা, মালি দাদা, জয়দীপকে দেখা যাচ্ছে, ঠিক আছে? আমি এখানে একটা কথা বলতে চাই, অনেক মেয়েরা আমাকে মেসেজ করে, কমেন্ট করে, অনেকে জয়দীপকে পছন্দ করে, অনেকে নানু দাদাকে পছন্দ করে। মালি দাদা এখন ক্যান্সেল হয়ে গেছে, কারণ মালি দাদার বিয়ে হয়ে গেছে।
না না, মালিকাকে পছন্দ করে।
আমি এই মুহূর্তে সবাইকে বলি, আমি এদের সাথে ভিডিও বানালে অনেক মেয়েদেরকে মেসেজ করে, সেইটার আমি প্রমাণ পেয়েছি। তো আমি সবাইকে এই ভিডিওতে বলতে চাই, তো আমি চাই তোমরা কেউ আমার ভিডিও দেখে এদেরকে দেখে এদেরকে কেউ মেসেজ করো না, এটা ভালো না গো, এরা কেউ ভালো না। মেসেজ যদি করতে হয় তাহলে মালি দাদাকে করো, মালিদার বউ আছে, শাসন করতে পারবে, এদের কেউ শাসন করার নেই, মা বাবার কথা শুনতে চায় না।
মানে তুমি কি বলতে চাইছো? মানে মালিদাকে করো, ওর বউ আছে শাসন করতে পারবে, মানে আমারও বউ আছে, সবাই আমায় মেসেজ করো, প্রীতি শাসন করতে পারবে। কি ধরনের কথা বলছো তুমি? ছি, এগুলো ঠিক না।
Game changer.
ওইটা বলতে না, এটা ফানি, আমি এটা হাসানোর জন্য বললাম।
ও হ্যাঁ, এটা বুঝিয়ে বলো।
হ্যাঁ, না না, এটা আমি এমনি বললাম। তো আমি তোমাদেরকে একটা সতর্ক করতে চাই, দেখো আমার ভিডিও দেখে অন্তত এদেরকে মেসেজ করো না, এরা কিন্তু ফেসে যায়, ফাঁসিয়ে নেয় না ফেসে যায়, সবার অল্প বয়স, বিয়ে দিলে তোমরা একটা কেন্দে কেন্দে মরবা সবাই।
ফাঁসিয়ে দেয়।
যেমন আছো সবাই ভালো আছো। এই ওকে এই 2 দিন আগে একটা ঘটনা ঘটেছে ওর সাথে, ঠিক আছে? এই আমার ভিডিও দেখে হয়তো কেউ তোমরা ওদেরকে মেসেজ করো, হয়তো বন্ধু হিসাবে হোক যে হিসাবে ওরা মানে আলাপ করে, দুইজন দুইজনের সাথে আলাপ করে, কি দরকার আছে? চেনো না জানো এদেরকে, চেনো কেউ চেনো না তো আমরা চিনি, তো তোমরা অচেনা মেয়েরা মানা করছি।
হ্যাঁ, আমরা যেখানে বলছি আমরা ওই দাও, দেখছো ছেলে কেমন বলছো।
আমি এটাই বলতে যাচ্ছিলাম, দেখো এই যে বন্ধুত্ব হওয়ার পরে কোনো প্রবলেম হলে যে আবার বলবে রন্দা এই হয়েছে, পৃথিবী এই হয়েছে, এইগুলো বলতে পারবে না।
হ্যাঁ, তার দিয়ে ভালো দেখো, যদি মনে হয় নানু ভাই বললো, জয়দীপের বাড়ি দিয়েও বলে দিয়েছে যে দেখে শুনে বিয়ে দেবে, ডিএম করো, যদি বাড়িতে রাজি হয় আমরা দেখে শুনে বিয়ে দিয়ে দেবো, ঝামেলা শেষ।
হ্যাঁ, যার ভালো লাগে আমাদেরকে ডিএম করবে, আমরা বিয়ে দেবো।
কিন্তু ওই মাঝখানের ঝামেলায় পড়ো না।
কি করলো কি করলো মাহিরা?
কি ও খুশি হয়েছে?
হ্যাঁ, বলে ইয়েস ইয়েস ইয়েস, বলে বিয়ে দেবে।
না না, আগে আগে নিজের কেরিয়ার ঠিক করো, তারপরে।
ক্যাম্প থেকে তো বাঁচবো।
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম।
মেয়ে আসলো ওই একই কথা বলবো, আগে ও কেরিয়ার ঠিক করুক তারপরে।
না, মেয়ে হয়তো চলে আসতে পারে, আসার পর কিন্তু ছেড়ে দিয়ে বলবে আগে কেরিয়ার ঠিক করো।
হুম।
না তুমি
মেয়ের বাড়ির লোক সম্বন্ধ না নিয়ে আসে।
কথায় এদের গুলি ছোটে, বলছে এমন না করে দিস ধর মেয়ের বাবা সম্বন্ধ নিয়েই আসলো না আমাদের বাড়িতে। এই আমার মা বাবা এসেছে। না ভালো আছো বাবা? মা ইচ্ছা করে তোমাকে কাকু বলে ডাকলো, তুমি কি বলো তাই করবো মা? বাবা আমার মা পান খেয়ে রাঙা করে নিচ্ছে। মাসিমা না, মায়ের মা। আমার মা কিছু বলবে না সম্পর্ক নিয়ে, বাবা স্ত্রী।
আপনাকে আমি বললাম, আমি ও জানি, আমাকে আগের দিন বলেছে যে বলবে দেখবে।
কষ্ট হয় না তো আসতে?
মা বাবা আমার কাছে যতবার আসে ততবারই আমার মনটা আনন্দে ভরে ওঠে। আর আজকের পুজোটা আমাদের বাবানের জন্য। আমার শাশুড়ি মা আর দিদিভাই বাবানের জন্য মানত করেছিল ছোটবেলায়। আমি এইসব ঘটনার সাক্ষী নই, কিন্তু এখানে আসার পরে আমি সবটাই জানতে পেরেছি। বাবানের জীবনেও একটা ঘটনা আছে যেটা আমি তোমাদের সাথে এই মুহূর্তে শেয়ার করতে পারবো না, কিন্তু এটা বলতে পারি ভগবানের আশীর্বাদে বাবান এখন সুস্থ আছে, ভালো আছে।
তাই যত তাড়াতাড়ি সম্ভব হলো আমরা লোকনাথ বাবার পুজোটা সেরে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। সেই পুজোটাই আজকে হচ্ছে বাড়িতে। আমাদের এই পুজোতে বেশি কাউকে সেরকম বলা হয়নি, পাড়ার কিছু লোক আর বাড়ির সবাই মিলে এই পুজোটা আমরা করছিলাম। তাই বাড়িতে একটু ডাল ভাত খাওয়ার আয়োজন করা হয়েছিল। আর পুজোটা আমাদের মন্দিরের বারান্দাতেই করা হচ্ছিল, আর বাইরে সবাই বসে সেই পুজোটাই দেখছিল।
পুজোটা খুব ভালোভাবে হচ্ছে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের লোকনাথ বাবা একদমই ছোট ছোট আনা হয়েছে। কারণ দিদিভাইরা এসেছে পরশু দিন, তারপরে গিয়ে ঠাকুর অর্ডার করা হয়েছে, তাই এই পুচকি পুচকি দুটো লোকনাথ বাবা দিয়ে গেছে। আমাদের ইচ্ছা ছিল একটু বড় লোকনাথের, তাই না দিদিভাই বলো?
না, বলে এসেছিল যেটি, কিন্তু আনেনি গো।
কেন
মা বলে এসেছিল যে মানে অন্তত এত বড় হবে সেরকম, তাই মায়েরও মন সারছে না, এর দেখার পরে এরও মন সারছে না। উনি আনেনি, ওই দোকানদার,
কে আনেনি?
দোকানদারি
মানে ওনাকে বলে আসা
ও আচ্ছা,
হয়তো পাইনি গো।
হয়েছিল যে এত বড়।
মানে উনি আর কি বড় ঠাকুর পায়নি, তাই তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমাদের লোকনাথ বাবা এবার ছোট ছোট এসছে,
ঠিক আছে, বাবা তো বাবাই, ছোট হোক বড় হোক, তাই না?
একা একা নিমন্ত্রণ খাচ্ছে।
দুপুরবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আর এদিকে আমাদের বুগ্গুকে দেখো কত বড় হয়ে গেছে, নিজের হাতে ভাত খাচ্ছে। আসলে আমাদের বুগ্গু নিমন্ত্রণ খেতে ভীষণ পছন্দ করে, আর ও খুবই শান্ত একটা ছেলে। দিদি কাজে যেহেতু ব্যস্ত ছিল তাই ও একা একাই হাত দিয়ে ভাত খাচ্ছে। একদিকে পুজো চলছে আর একদিকে খাওয়া দাওয়ার আয়োজন। আসলে যারা উপোস নেই তারা আমরা খেয়ে নিচ্ছি, যারা উপোস রয়েছে পুজোটা শেষ হলে তাদেরকে আমরা খেতে দিতে পারবো। আমাদের বুগ্গু যতটা না বড় হয়ে গেছে নিজের হাতে খাচ্ছে, আর আমি আমার মাকে পেয়ে ততটাই ছোট হয়ে গেছি। আসলে অনেক দিন পরে আবার মাকে পেলাম, তাই মায়ের হাতে খাওয়া এটা মিস করতে চায় না। আর আজকে আসলে মা বাবা থাকবে না, মা বাবা আবার ব্যারাকপুরে চলে যাবে তাতানের কাছে, মানে আমার দিদি বাড়িতে।
প্রীতি, দুই বেআইন কিন্তু ঝগড়া লাগছে।